হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। মিডিলে কিছুটা দিন ব্যস্ত থাকার কারণে ভিডিওটা সঠিকভাবে আপলোড করতে পারিনি, তো ফাইনালি তোমাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি। আজকের এই ভিডিওতে তোমাদের রিকোয়েস্টেড ভিডিও, যেটা তোমরা অনেকে জানতে চেয়েছো যে দিদি তোমার এই লম্বা চুলের night hair care রুটিনটা আমাদের সাথে শেয়ার করো। যদিও আমি আমার hair oil ভিডিওগুলোতে তোমাদেরকে শেয়ার করেছি, কিন্তু তবুও তোমরা চাও যে একটা ডেডিকেটেড মানে night hair care video তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের এই ভিডিওতে আমি তাই বলবো যে কিভাবে শনিবার রাত্রে বা রোজ রাত্রে আমি আমার চুলের যত্ন নিয়ে থাকি। তো চলো আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমি যেটা মূলত করি, আমি সব সময় মানে বেশিরভাগ ক্ষেত্রে এরকম হাই পনিটেলই করে রাখি গোটা দিনে আর কি। কিন্তু হ্যাঁ, টাইট পনিটেল আমি করি না, লুজ পনিটেল করি। টাইট পনিটেল করলে চুলের বিভিন্ন রকম প্রবলেম হয়। তোমাদের চুলের সামনের এই চুলগুলো যেগুলো থাকে ফোরহেডে, সেগুলো উঠে যায়, যার জন্য তোমরা সবসময় চুল বাঁধার সময় খেয়াল করবে টাইট করে চুল বাঁধবে না, চুল লুজ করে বাঁধবে। তাহলে কি হবে, তোমাদের সেই সামনের চুলগুলো টানও পড়বে না এবং টান না পড়ার ফলে সেগুলো কিন্তু উঠেও যাওয়ার ভয়টা থাকবে না। আর এছাড়াও আমি যদি চুল টেনে বাঁধি তাহলে কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা হয়ে যায়, তো যার জন্য আমি কিন্তু বাঁধতেও পারি না। ওকে, তারপরে কি করি, তারপরে আমি হচ্ছে আমার চুলকে ডিট্যাঙ্গেল করে নিই ভালো করে সুন্দর করে কিছুটা সময় নিয়ে ভালো করে আর কি তোমাদেরকে চুলকে ডিট্যাঙ্গেল করবে। আর ডিট্যাঙ্গেল করার ক্ষেত্রে বা তোমাদের যে প্লাস্টিকের চিরুনিগুলো তোমরা ইউজ করো সেটাকে বলবো তোমরা একটু স্কিপ করে দেবে। এবং নিম কাঠের যে চিরুনিগুলো হয়, তোমরা কাঠের যে কোনো চিরুনি নিতে পারো, কিন্তু নিম কাঠের যে চিরুনিগুলো সেটা কিন্তু খুবই ভালো। আর এই নিম কাঠের চিরুনিটা ইউজ করার ফলে কিন্তু আমার হেয়ার ফলটা আমি নোটিস করেছি অনেকটা কিন্তু কম হয়ে গেছে। যদিও আমার চুলে অতটা হেয়ার ফল হয় না, কিন্তু যেটুকুই হয় তার থেকেও অনেকটা কম হচ্ছে। ওকে, চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর আমি এবার অ্যাপ্লাই করব hair oil. এই হেয়ার অয়েলটা যেটা আছে, এটা যাদের পাকা চুলের প্রবলেম ছিল সেটার জন্য আমি বানিয়েছিলাম। আর এই হেয়ার অয়েলটা মাত্র 2 দিন আমি অ্যাপ্লাই করেছি এবং অ্যাপ্লাই করার পর আমার সমস্ত পাকা চুল একদম ব্রাউন রেড হয়ে গেছে, মানে বোঝাই যাচ্ছে না যে ওটা পাকা চুল, একদম কালো চুলের সাথে মিক্সড হয়ে গেছে। তোমরা যদি এই হেয়ার অয়েলের ভিডিওটা দেখতে চাও তাহলে আমি আই বাটনে বা ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। আর সেই অয়েলটা কিন্তু যাদের পাকা চুল আছে তারাই ইউজ করবে, কারণ অনেক সময় কি হয় ব্যস্ততার কারণে বা বিভিন্ন রকমের কারণে কোনো রকম কোনো ডাই বা কোনো রকম কোনো হেয়ার কালার এসে মানে কিনে এনে চুলে অ্যাপ্লাই করাটা সম্ভব হয় না। তো যার জন্য hair oil অ্যাপ্লাই করো, চুলটাও সবসময় 12 মাসই তোমার চুলটা এই হেয়ার অয়েলটা টানা ইউজ করলে কী হবে বলো তো, চুলটা সবসময় তোমার সেম ওই কালারটাই থাকবে, মানে সাদাটা উঠে যাবে, হালকা ব্রাউন কালার থাকবে, আর সেটা কালোর সাথে ম্যাচ করে যাবে। আর যার কারণে তোমার আর পাকা চুল কালো করারও কোনো টেনশন থাকে না, তুমি বিন্দাস যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবে। ওকে, তারপরে হচ্ছে এই hair oil টা, আমি এখানে এই hair oil টা ইউজ করেছি, তোমরা যে কোনো হেয়ার ইউজ করতে পারো। আর তোমরা যদি জানতে চাও আমার পার্সোনাল টপ 5 hair oil, সেটার ভিডিও লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, এই ভিডিওটা দেখার পর সেটা দেখে নিতে পারো। ওকে, তো সবার প্রথমে পুরো স্ক্যাল্পে oil টা ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর কিন্তু প্রপারলিভাবে সেটাকে ম্যাসাজও করতে হবে। তোমরা যদি দেখতে চাও বা তোমরা যদি জানতে চাও যে কীভাবে চুলে কোন কোন পয়েন্টে hair oil অ্যাপ্লাই করার সময় ম্যাসাজ করা দরকার, যেটার কারণে আমাদের হেয়ার ফলিকলগুলো খুবই ভালো থাকবে, এছাড়াও আমাদের চুল অনেক মজবুত থাকবে, স্ট্রং থাকবে, চুলেটা দ্রুত লম্বা হবে, চুলে রক্ত সঞ্চারণটা খুবই ফাস্ট হবে, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে। যদিও আমি hair oil ভিডিওতে এনেছি, কিন্তু আমি চাচ্ছি একটা ডেডিকেটেড ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি চাও ডেডিকেটেড ভিডিও যে কোন কোন জায়গায় স্ক্যাল্পের কোন কোন পয়েন্টে হেয়ার ম্যাসাজ করলে আমাদের স্ক্যাল্পের জন্য, আমাদের ফলিকলের জন্য, আমাদের ব্রেনের জন্য অনেকটাই ভালো, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। ওকে, পুরো স্ক্যাল্পে চুলটা অ্যাপ্লাই করে নেওয়ার পর চুলের মিডিল হেয়ারে অ্যাপ্লাই করব এবং সেমভাবে আমি কিন্তু চুলের এন্ড অফ পার্টেও এটাকে অ্যাপ্লাই করব। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ এই hair oil টা এতটা বেনিফিট, মাত্র hair oil অ্যাপ্লাই করার সময় আমার হাতের অবস্থা রেড হয়ে গেছে। তোমরা চাইলে হাতে পলিথিন অ্যাপ্লাই করে নিয়েও এটা করতে পারো, কিন্তু আমি বলবো না, মানে পলিথিন ছাড়াও তোমরা এটা নর্মালি হেয়ারে অ্যাপ্লাই করতে পারো। কারণ কি যখন তোমরা এটা অ্যাপ্লাই করে নেওয়ার পর সে হাতটাকে একটু সাবান দিয়ে দুইবার ধোবে না, তখনই দেখবে সমস্ত কালারগুলো উঠে গেছে। তো এখানে আমি সুন্দর করে hair oil টা অ্যাপ্লাই করে নিয়েছি। চুলে এন্ড অফ পার্টে oil কখনো স্কিপ করবে না। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবে 10 মিনিটের মতো আমি ওয়েট করব। তো গরমের মধ্যে তো আর চুল ছেড়ে থাকা যাবে না, তো যার জন্য আমি একটা খোপা করে নেব এবং খোপা বলতে পনিটেলই বলতে পারো, লুজ পনিটেল করে নেওয়ার পর আমি এটাকে রাখবো 10 মিনিটের মতো। কারণ কেন রাখছি সেটাও বলি। hair oil অ্যাপ্লাই করলাম, হেয়ারকে প্রপারলি ম্যাসাজ করলাম। ম্যাসাজ করার পর এখন একটু রেস্ট না দিলে তুমি যদি তৎক্ষণাৎই তুমি তোমার চুলকে ডিট্যাঙ্গেল করা স্টার্ট করো, তাহলে দেখবে প্রচুর পরিমাণে হেয়ার ফলটা হবে। কারণ সে সময় আমাদের স্ক্যাল্প বা আমাদের ফলিকল কিন্তু একটু দুর্বল আছে, কারণ আমি অনেক কিছু হেয়ারে ইয়ে করেছি, oil অ্যাপ্লাই করেছি, ম্যাসাজ করেছি, তো তাকে একটু সময় দাও সেই oil টা অ্যাবজর্ব করার বা সেই জিনিসটাকে স্ট্রং করার। তো যার জন্য আমি তাই করি, আমি hair oil অ্যাপ্লাই করার পর 10 মিনিটের মতো ওইভাবেই চুলকে রেখে দিই এবং রাখার পর তারপরে আমি ডিট্যাঙ্গেল করি। এর সাথে সাথে ভালো করে ডিট্যাঙ্গেল করে নেওয়ার পর আমি এর সাথে সাথে আরেকটা হেয়ার ম্যাসাজ করি। এটা আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দিতে পারবো। আর এটা শুধু মানে hair oil অ্যাপ্লাই করার সময় না, বা রোজ নাইটে তোমরা যখন চুল বাঁধবে তার ঠিক আগে এই tips টা ফলো করবে। এটা হচ্ছে চুলকে, সমস্ত চুলকে সামনের দিকে উল্টিয়ে নেবে এবং পিছন থেকে চুলকে এইভাবে চিরুনির সাহায্যে সামনের দিকে টেনে টেনে আনবে এবং আনার পর এত রিল্যাক্স ফিল হবে না, এটা তোমাদেরকে 3 মিনিট সামথিং কিছুটা করতে হবে। তোমরা যখন ফার্স্ট বার এটা টানা 3 মিনিট করবে না, তখনই দেখবে স্ক্যাল্পটা যেন একটা রিল্যাক্স ফিল হয়েছে। এরকম আমি দেখেছি, এটা আমি বৌদিদের ক্ষেত্রেও দেখেছি, মানে আমার বাড়িতে যে ফ্যামিলি মেম্বারগুলো আছে তারাও এই জিনিসটা ফলো করে এবং তারাও বলে যে খুবই রিল্যাক্স ফিল হয়। তারপরে এইভাবে 3 মিনিটের মতো করে নেওয়ার পর তারপরে আবারও চুলকে মাঝখানে সিঁথি করব। মাঝখানে সিঁথি করার পর সমস্ত চুলকে সুন্দর করে ডিট্যাঙ্গেল করে নেব। আর তোমরা জানো হেয়ারে oil অ্যাপ্লাই করার সময় প্রচণ্ড পরিমাণে, তোমাদের মধ্যে অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি হেয়ারে oil অ্যাপ্লাই করার সময় আমাদের না প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। তো তোমাদেরও যদি এরকম প্রবলেম হয়ে থাকে তাহলে তোমরা সেই ভিডিওটা দেখতে পারো। সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো যে কী কী tips অ্যান্ড ট্রিক ফলো করে হেয়ারে oil অ্যাপ্লাই করলে hair oil অ্যাপ্লাই করার সময় হেয়ার ফলটা অনেকটাই কম হবে। তো তারপরে আর কি 10 মিনিট ওয়েট করলাম, করার পর চুলকে ডিট্যাঙ্গেল করলাম, করার পর তারপরে এবার আমি চুলটাকে বেঁধে নেব। তোমাদের মধ্যে আমি জানি অনেকে আমাকে কমেন্ট করে যে দিদিভাই আমরা না রাত্রেবেলা চুল বাঁধি না বা রাত্রেবেলা চুল বেনুনি করে ঘুমাই না, তাহলে কি কোনো প্রবলেম হবে? দেখো তোমরা যদি রাত্রে চুল না বেঁধে ঘুমাও তাহলে কি হয় বলো তো, আমাদের স্প্লিট এন্ডের প্রবলেম হয়, চুল ব্রেকেজের প্রবলেম হয়, চুল মাঝখান থেকে ভেঙে যায়, এরকম বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু আমাদের আসে। আর যেহেতু আমি এটা অনেক দিন আগে থেকে, মানে আমার ছোট চুল যখন ছিল তখন থেকে আমি চুল বাঁধার এই নিয়মটা মানে এই পদ্ধতিটা ফলো করে এসেছি। তো যার জন্য আমি যদি কোনো দিন চুল বেঁধে না ঘুমাই আমার সঠিকভাবে রিল্যাক্সভাবে ঘুমই হয় না। যদিও বড় চুল, আর বড় চুলে এখন যে অবস্থা, বড় চুল যদি আমি না বেঁধে ঘুমাই চুলে এতটা পরিমাণ জট লেগে যায় যে তোমাদেরকে আর কি বলবো। আর যদি তোমাদের প্রচণ্ড হারে জট লেগে যায় তাহলে তোমরা কি করবে, হাতের মধ্যে কয়েক ড্রপস কোকোনাট নেবে এবং যেই পার্টটাতে চুলে এন্ড অফ পার্ট হোক বা পুরো চুলেই হোক সেই কোকোনাট অয়েলের মধ্যে একটু জল নেবে, জল নিয়ে ভালো করে মিক্সড করে পুরো জট যে জায়গাটা লেগেছে সেই জায়গাটা অ্যাপ্লাই করতে পারো এবং কিছু ধীরে ধীরে ফাঁকা দাঁতের চিরুনি দিয়ে চুলকে ডিট্যাঙ্গেল করবে, দেখবে যে সমস্ত স্প্লিট এন্ডগুলো চলে গেছে। বা তোমরা হেয়ার যে সিরামগুলো এভেলেবেল আছে তোমরা সেটাও ইউজ করো। যদিও আমার সেরকমভাবে আমি সিরাম যখন শ্যাম্পু করি তার ঠিক পরে ইউজ করি, আর শ্যাম্পু কিন্তু আমি সপ্তাহে 2 দিন করে করি। আর কিভাবে করি সেটা যদি জানতে চাও সেটারও ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো। তো যাই হোক, এখানে চুলটাকে আমি সুন্দর করে বেনুনি করে নিচ্ছি এবং চুলের যে এন্ড অফ পার্টটা থাকবে চুলের শেষের দিকে সেটাতেও কিন্তু আমি ভালো করে চুলটাকে বেনি করে নেব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যতদূর বেনি করা সম্ভব ততদূর বেনি করে নেব এবং বেনি করে নেওয়ার পর আমি সেটাকে মুড়িয়ে নেব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এই মুড়িয়ে নেওয়ার ফলে কি হয়, আমাদের স্প্লিট এন্ডের প্রবলেমটা খুবই কম আসে। এছাড়াও আমাদের চুল ব্রেকেজের প্রবলেমটা কিন্তু অনেকটাই রেহাই পায়। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করেছো যে দিদিভাই চুল প্রচণ্ড হারে ব্রেকেজ হয়ে যাচ্ছে, মানে মাঝখান থেকে ভেঙে যাচ্ছে। আমি কবে থেকে ভাবছি সেই রিলেটেড ভিডিওটা আনবো আনবো, কিন্তু এডিট করে যে আপলোড করবো সেটারই সময় পাচ্ছি না, কারণ প্রচণ্ড ভিডিও পেন্ডিং পড়ে আছে। তো তোমরা একটু ধৈর্য ধরো, আমি সেই রিলেটেড ভিডিও অবশ্যই আনবো। তারপরে তোমরা এরকম গার্ডার, যে মোটা যে গার্ডারগুলো হয়, তোমরা এরকম চিকনটাও নিতে পারো বা এরকম মোটা, আমি সাধারণত মোটাটাই বেশি ইউজ করি। বা তোমরা এখন যে ক্র্যাঞ্চিসের মতো গার্ডারগুলো এসেছে সেগুলোকেও ইউজ করতে পারো। তো এখানে আমি এভাবে বেনি করে নেব এবং বেনি করে নেওয়ার পর আমি ঘুমিয়ে যাব। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই। আশা করি তোমাদের এই night hair care রুটিনটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো bye bye and take care, bye bye.